Rakhicookingroom চ্যানেলে সকল বন্ধুদেরকে welcome. তোমরা সবাই কেমন আছো বলো? তো এখানে আমি লাউ দিয়ে খুব দারুণ সুন্দর একটা শুক্তো বানাচ্ছি। তো এখানটায় উচ্ছেটাও দেবো, তেতেও হবে একটুখানি। তো খেতে অনেক টেস্টি হয়েছে এই লাউ শুক্তোটা। তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো। আর পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে এই লাউ শুক্তো রেসিপিটা করছি। তো এখানটায় আমি এখানে বড় সাইজের একটা লাউ নিয়ে নিয়েছি। তো এই লাউটা বাজার থেকে কিনে এনেছিলাম, তো কিনে এনে দিয়েছিল। তো এই লাউটাকে আমি ছালটা ছাড়িয়ে নিয়ে খুব সুন্দর করে বড় বড় সাইজের কেটে নিয়েছি। তারপরে আমি এখানে উচ্ছেটাও কেটে নিয়েছি। আমি এখানে উচ্ছেটা দুটো দিয়েছি ছোট ছোট সাইজের। তো এখানে কড়াইটা বসিয়ে নিয়েছি। তো এই কড়াইটার মধ্যে আমি এখানে লাউটা দিয়ে দিলাম। যে লাউগুলোকে আমি কেটেছিলাম তো সেই লাউগুলোকে আমি এখানটায় দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনটা দেওয়ার পর আমি এখানটায় কিছুটা জল দিলাম। বেশি জল দেবে না, অল্পটাই জল দেবে, কারণ লাউয়ের জলটা বেরোয় তো তার জন্যে। তো আমি এখানটায় প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি এখানটায় কয়েকটা সিটি দিয়ে নামিয়ে নেব। এখানটায় আমি দুটো থেকে তিনটে মতন সিটি দিয়ে দেব। তো তার আগে যতক্ষণ লাউটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ আমি এই কড়াইতে পাঁচফোড়নটা একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমি পাঁচফোড়নটা ফ্রাই করে নিয়েছি। এখানে একটা বাটি নিয়েছি, তো এই বাটিটার মধ্যেই আমি পাঁচফোড়নটা নিয়ে নিয়েছি। তো পাঁচফোড়নটা আমি গুঁড়ো করে নেব খুব সুন্দর করে। তো আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। তো এরপর আমি কড়াইতে তেল দিয়ে তেলের মধ্যে আমি এখানটায় উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। আমি উচ্ছেগুলোকে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। তো এখানে আমি নুনটা দেব না, হলুদও দেব না এই উচ্ছের মধ্যে। আমি এমনিই উচ্ছেগুলোকে এইভাবে ফ্রাই করে নেব। তো এখানটা আমি মিক্সচার করে নেব। তো মশলা মিক্সচার করার জন্যে আমি এখানটায় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এখানটায় আমি আদা দিয়ে দিলাম কিছুটা, মানে এক কোয়া মতন, মানে 1 ইঞ্চি মতন আদা দিয়ে দিলাম। তারপরে এখানটায় আমি পোস্তটা দিয়ে দিলাম আর সর্ষটা দিয়ে দিলাম। এখানটায় আমি লাল যে সর্ষটা আছে সেই সর্ষটা দিয়েছি। এখানে আমি কাজু বাদামটা দিয়ে দিলাম দুটো তিনটে মতন। তো তারপরে আমি এখানে জলটা দিয়ে দিলাম। তো জল দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে মিক্সচার করে নিয়েছি। এই দেখো, তো এইভাবেই মিক্সচারটা করতে হবে। তারপরে আমি এখানে যে উচ্ছেটা ভাজতে দিয়েছিলাম, তো সেই উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এইখানে তেলটা দিয়ে ভালো করে তেলটা গরম করে তাতে আমি বড়াগুলোকে ভেজে নিচ্ছি। যে বড়িগুলো আছে দোকানে কিনতে পাওয়া যায়, তো সেই বড়িগুলোকেই আমি এখানটায় ভালো করে ভেজে নিচ্ছি। এটা হচ্ছে ডালের বড়ি। তো এখানটায় খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে আমার, এই বড়িগুলোকে ভাজা হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখানে আমি দুটো সিটি দিয়ে আমি লাউটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি দুধ নিয়ে নিলাম, এটা হচ্ছে গরুর দুধ, তোমরা আমুল দুধ ইউজ করতে পারো। এখানে আমি কর্নফ্লাওয়ারটা নিয়ে নিলাম। তো দুধের সাথে ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে সুন্দর করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিতে হবে। এরপর আমি কড়াইতে তেলটা গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি এখানটায় জিরে দিয়ে দিলাম, তারপরে তেজপাতাটা দিয়ে দিলাম, তারপরে এখানে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তারপরে আমি এখানটায় কিছুটা আমি হলুদটা দিয়ে দিলাম। তো এইগুলো দিয়ে ভালো করে একটুখানি হালকা করে ভেজে নেব। এরপর আমি এখানে যে মশলাগুলোকে পেস্ট করে তৈরি করেছিলাম সেই মশলাটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো মশলাটা ধুয়ে একটু জলটাও দিয়ে দিলাম। তারপরে ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব খুব সুন্দর করে। এরপর আমি এখানটায় লাউটা দিয়ে দিলাম। যে লাউগুলোকে আমি সেদ্ধ করেছিলাম তো সেই লাউটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো ভালো করে মশলার সাথে মিশিয়ে এটাকেও ভালো করে একটুখানি কষিয়ে নিচ্ছি। এরপর আমি এখানটায় পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। নুনের পরিমাণটা বুঝে শুনেই দিও, সেইভাবেই নুনটা দিও। কিছুটা নাড়াচাড়ার পর যে দুধটা কর্নফ্লাওয়ার সাথে মিশিয়েছিলাম সেই দুধটাই আমি এই লাউয়ের মধ্যে দিয়ে দিলাম।
তারপরে ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আরেকটু ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। একটু ঘন ঘন হয়ে আসলে পরে তারপরে এখানটায় আমি চিনিটা দিয়ে দিলাম। পরিমাণ মতন চিনিটা দেওয়ার পর আমি এখানটায় কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এখানে 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। আর একটু ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। দেখো খুব সুন্দর করে এটাকে ঘন হয়ে এসছে। তো এইভাবে ঘন করে করলেও খেতে অনেক টেস্টি লাগে। তোমরা যদি একটু ঝোল ঝোল করতে চাও আর একটু জল দিতে পারো, নইলে আর একটু দুধটা দিতে পারো, দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। এখানে আমি যে উচ্ছেগুলো ভেজে রেখেছিলাম সেই উচ্ছেগুলোকে আমি এখানটায় দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে নিচ্ছি দেখো। এরপর আমি এখানটায় বড়িগুলো দিয়ে দিলাম, ডালের বড়িগুলোকে যেগুলোকে আমি ভেজে রেখেছিলাম, তো সেগুলোকে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে আর একটু রান্না করে নেব খুব সুন্দর করে। এরপর যে পাঁচফোড়নটা আমি ভেজে গুঁড়ো করেছিলাম সেই পাঁচফোড়নের গুঁড়োটাই আমি এখানটায় দিয়ে দিলাম। এরপর আমি খুন্তি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ফুটিয়ে ভালো করে রান্নাটা করে নেব এই লাউয়ের শুক্তোটা। এই লাউয়ের শুক্তোটা খেতে অনেক টেস্টি হয়েছে, অনেক ভালো লেগেছে। তোমরা এইভাবে একবার বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে অনেকটাই ভালো লাগবে। এরপর আমি খুব সুন্দর করে একটি প্লেটের মধ্যে, মানে একটি থালার মধ্যে আমি ভাত নিয়ে নিয়েছি। তো ভাত নেওয়ার পর আমি লাউটাও নিয়ে নেব। তো এই ভাতের সাথে লাউটা খেতে অনেক টেস্টি লাগে এই শুক্তো রেসিপিটা। তো তারপরে তোমরা এই রুটির সাথেও এই লাউ শুক্তো রেসিপিটাও খেতে পারো, দেখবে অনেক অনেক ভালো লাগবে। তো এতক্ষণ ধরে আমার এই ভিডিওটা দেখার জন্যে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসার thank you. আর যদি পুরো ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, বাই বাই। তোমরা সবাই খুব খুব ভালো থেকো।